সাধারণত দেখা গেছে যে যারা যুবক শ্রেণীর তাদের হার্ট অ্যাটাক হওয়ার কথা না, কিন্তু আমরা আলোচনা করেছি ধূমপান যদি থাকে তাহলে কিন্তু তার ঝুঁকি হয়ে এসে গেল। অন্যান্য ঝুঁকি নাও থাকে, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস না থাকে, শুধু ধূমপানেই যথেষ্ট। এরকম একজন রোগী যার ঝুঁকি আছে, ডায়াবেটিস, প্রেশার, ধূমপান, এবং খুব পরিশ্রম করেন, খুব চিন্তান্বিত থাকেন, বিমর্ষ থাকেন, তাদের কিন্তু একটা ঝুঁকি থাকে। এইসব ঝুঁকি লোকগুলো যদি কোনো কোনো সময় হার্ট অ্যাটাকের প্রায় অ্যাটাকের প্রায় সপ্তাহখানেক আগে থেকে বুঝতে পারেন একটু একটু বুকে ব্যথা হচ্ছে, একটু টায়ার্ড হচ্ছেন, অহেতুক অনভ্যস্ত সিঁড়িতে উঠলেন, টায়ার্ড হয়ে গেলেন, এটা ওনার অভ্যাস ছিল না আগে, কিন্তু হয়ে গেলেন। এইসব ক্ষেত্রে আমরা বলি প্রোড্রোমাল সিমটম, মানে হার্ট অ্যাটাকের আগেই আমরা বুঝতে পারি তার একটু একটু ব্যথা, একটু একটু টেনশন হলেই বুকে ব্যথা হয়, কিন্তু অ্যাংজাইটি হয়, রেগে যান, হ্যাঁ, এইসব এগুলো হতে পারে যে ওনার হার্ট অ্যাটাক হতে পারে। আবার কোনো সময় দেখে বিভিন্ন ভাইরাল ইনফেকশন হলেও হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে। আর হার্ট অ্যাটাক হলে কী করণীয়? হার্ট অ্যাটাক হলে আমাদের যেটা করতে হবে সেটা হলো তাৎক্ষণিকভাবে বুঝতে হবে যে কীভাবে বুঝবো যে আমরা হার্ট অ্যাটাক হয়েছে। বুকের মধ্যখানে ব্যথা হয়, চোয়ালের দিকে চলে যায়, দাঁতে চলে যায়, লোয়ার জ অথবা হাতে চলে যায়, বাঁ হাতে বেশি যায়, ডান হাতে কম যায়, পেটের দিকেও চলে যেতে পারে। অর্থাৎ যদি বুকে ব্যথা হলো সেন্ট্রালি, কিন্তু সরিয়ে গেল, ছড়িয়ে পড়লো এবং সাথে প্রচণ্ড ঘাম হয়, তাহলে বুঝবো যে হার্ট অ্যাটাক হয়েছে। এক্ষেত্রে আমাদেরকে সাথে সাথে কিছু ইসিজি করার আগেই চিকিৎসকের শরণাপন্ন হতে হয়, যদি পারা যায় কোনো হাসপাতালে নেওয়া, এবং যদি যাতে দেরি হয়, যদি এক ঘন্টা দুই ঘন্টা দেরি দেরি হয়, ট্রাফিক জ্যাম থাকে, এটা ওটা অসুবিধা থাকে, তাহলে কয়েকটি জরুরি ওষুধ পাশের দোকান থেকে কিনে খাওয়াই দিতে পারেন। যেমন অ্যাসপিরিন থ্রি হান্ড্রেড মিলিগ্রাম, তিনশো মিলিগ্রাম, আজকাল ইকোস্প্রিন পাওয়া যায় সেভেন্টি ফাইভ চারটে, এবং সাথে আরও কয়েকটি ওষুধ ক্লোপিডোগ্রেল, ওটাও আপনার থ্রি হান্ড্রেড মিলিগ্রাম, এবং টিকারেল একটা বড়ি আছে নাইনটি মিলিগ্রাম একটা, আর প্রাসুরেল দশ মিলিগ্রাম, এগুলো একসাথে খাওয়াই দেওয়া যায়। আর একটা হলো কোলেস্ট্রল, যদিও বেশি থাকুক না থাকুক, আমাদের চল্লিশ মিলিগ্রাম কোলেস্ট্রল প্রতিরোধী ওষুধ দেওয়া যায়, অ্যাটোবা অ্যাটোরভাস্ট্যাটিন দিয়ে দেওয়া যায়। এটা দিয়ে আমরা, এটা বলে আমরা আশা আমাদের ভাষায় বলি লোডিং ডোজ। লোডিং ডোজ দিয়ে আপনি সময় পাচ্ছেন প্রায় এক থেকে দেড় ঘন্টা। এই এক থেকে দেড় ঘন্টার মধ্যে, দুই ঘন্টার মধ্যে আমাদের হাসপাতালে পৌঁছাতেই হবে। হ্যাঁ, হতে পারে ট্রাফিক জ্যামে আটকাতে পারেন, কিন্তু চিকিৎসা আমাদের চলতে থাকছে। এই যে লোডিং ডোজ দিলাম, এটা কিন্তু উপকার হবে, অ্যাটলিস্ট প্রাথমিক পর্যায়ের চিকিৎসা হিসেবে আমরা এটা করতে পারি। তারপরে আশেপাশে ডাক্তার থেকে এসে একটি আইভি চ্যানেল খুলতে পারি আমরা। এরপরে শকে চলে গেলে কিন্তু আমরা আইভি ওষুধ দিতে পারবো না, রগে ওষুধ দিতে পারবো না। একটা I channel করতে পারি, আইভি চ্যানেল করতে পারি, একটা ইসিজি করতে পারি। ইসিজি আজকাল সব জায়গায় পাওয়া যায়, এমনকি উপজেলা লেভেলেও আছে, এবং আমাদের শহরে তো অনেক দোকানেই পাওয়া যায়, অনেক ক্লিনিকে পাওয়া যায়। এমার্জেন্সি একটা ইসিজি করতে পারি, করে আমরা অ্যাম্বুলেন্সে আমরা রুগীকে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করতে পারি। দুই ঘন্টা টাইম পেলে তো আমরা মোটামুটি হাসপাতালে পৌঁছাতে পারবো আশা করি।
হাসপাতালে পৌঁছানোর পরে আমরা একটা হিসাব করি ডোর টু নিডল টাইম, অর্থাৎ কখন রুগী আসলো দরজার মধ্যে, কখন ইঞ্জেকশন দেওয়া হলো, এই সময়টা আমরা হিসাব করি। এই দেড় ঘন্টার মধ্যে যদি আমরা ডোর থেকে নিডল টাইম পর্যন্ত আমরা এক থেকে দেড় ঘন্টা টাইম পাই, আমরা প্রাইমারি পিসিআই করতে পারি। একটু আগে আমরা পরে শুনবো ডাক্তার আলী হাসান সাহেব বলবেন প্রাইমারি পিসিআই সম্পর্কে। তা যাই হোক, আমাদের এই হলে জরুরি চিকিৎসা হলো এটা। ব্যথানাশক ওষুধ দিতে পারি চিকিৎসকের পরামর্শে। আর একটা করতে পারি, জিহ্বার নিচে একটা নাইট্রোমিন্ট স্প্রে দিতে পারি, হ্যাঁ, যাতে আমরা বুকে ব্যথা কমতে কমাতে পারি। অর্থাৎ হার্ট অ্যাটাক হলে আমরা বসে থাকবো না। আরেকটা ব্যাপার আছে, হার্ট বন্ধ হয়ে যায় অনেক সময়, রুগী পড়ে যায়, আমরা বলি যে কার্ডিয়াক অ্যারেস্ট। সেক্ষেত্রে আমরা কার্ডিও পালমোনারি রিসাসিটেশন, বুকে চাপ দেওয়া, মুখে ফুঁ দেওয়া, এইভাবে একটা প্র্যাকটিস করতে পারি। সিভিল ডিফেন্সে এর ট্রেনিং দেওয়া হয় এবং আজকাল প্লেনের মধ্যেও ওই শকিং মেশিন, শক যে মেশিন পাওয়া যায় প্রত্যেকটি প্লেনে প্রোভাইড করা হয়েছে এবং আমাদের প্রত্যেকটি হাসপাতালে এমার্জেন্সিতে ব্যবস্থা আছে। নিয়ে গেলেই হার্ট বন্ধ হলে একটা শক দিতে হবে। রিসেন্টলি আপনারা দেখেছেন একজন সেলিব্রিটি, ক্রিকেট সেলিব্রিটি, হার্ট বন্ধ হয়ে যাওয়ার পরেও কীভাবে চিকিৎসা করে উনি ভালো হলেন, কারণ আমরা যে সময়টা পেলাম সেই সময়টা আমরা ব্যবহার করতে পারছি। তা এটা একমাত্র সুবিধা ছিল যে আমরা সচেতন ছিলাম, যে সময়টা আমরা পেলাম সময়টাকে সদ্ব্যবহার করতে পারছি। এই জন্য বলা হয় টাইম is heart muscle.